হ্যালো বন্ধুরা, রবীন জানা ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, তো তোমাদেরকে একটা খুশির খবর শেয়ার করার জন্য। তো বন্ধুরা, সেই খবরটা শুনতে হলে ভিডিওটা এন্ড তক দেখতে থাকো, তবেই বুঝতে পারবে। তো বন্ধুরা, এখন সকাল 8টা বাজে আর এখন উঠে পড়েছি ছাদের উপরে। তো দেখতে পাচ্ছ, এই সাইডটাতে আমরা ভিডিও বানাই, শর্ট রিলস যতগুলো বানাই তো এইখানেই বানাই। তো দেখতে পাচ্ছ ছাদের উপরে আর আমাদের কোনো জায়গা নেই। তো এই দেখতে পাচ্ছ ছাদের উপরে সেই লাউ গাছগুলো এখনও ঘিরে রয়েছে আর একইভাবেই সবুজ রয়েছে, শুধু এক সাইড একটু মানে ডালগুলো শুকিয়ে গেছে, ওগুলো অনেক পুরনো হয়ে গেছে, তো ওর জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ছাদের ভিউটা, তারপরে নিচে যাবো, প্রিয়াঙ্কা কী করছে। প্রিয়াঙ্কা এসেছিলো ভিডিও বানাতে, চলে গেছে, মাথাটা একটু যন্ত্রণা করছে, রোদ্দুর উঠে পড়েছে তো, কুয়াশা ভাঙা রোদ্দুর, 8টা মানেই রোদ্দুরটা একটু ঝাঁঝালো হয়ে গেছে। তো চলো প্রিয়াঙ্কা কী করছে দেখাবো, তার সঙ্গে আমাদের ছাদের লাউ বাগানটা কেমন তোমাদের মাঝে শেয়ার করছি, চলো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের ছাদের এরিয়াটা। তো আমাদের ছাদটা হলো 600 স্কোয়ার ফিটের মতো, হ্যাঁ 600 স্কোয়ার ফিট ছাদটা হবে, লম্বা চওড়ায় সব দিক দিয়ে। এই দেখতে পাচ্ছ এখন একটা লাউ পড়ে আছে, এই দেখো পুরো ছাদটাকেই ঘিরে নিয়েছে। এটা আমার মায়েরই কাজ, ছাদে গাছটা তুলে দিয়েছিল। এই দেখো মেন গাছের গোড়া এইটা, এই দেখতে পাচ্ছ, এই যে গাছের গোড়াটা কত মোটা হয়ে গেছে দেখো। আর এটা হচ্ছে পেঁপে গাছ। আর এই যে দেখো রাস্তার ধারে ধারে ড্রেন হচ্ছে, এটা হচ্ছে পাইপ লাইন হবে, জেসিবি দিয়ে কাজ চলছে। তো দেখতে পাচ্ছ ওটা কাকুদের পেঁপে গাছ, খুবই সুন্দর একটা ভিউ। দেখো গ্রামের ভিউটাই আলাদা, দেখো বন্ধুরা খুব সুন্দর সবুজ সবুজ লাগছে। এই দেখতে পাচ্ছ শেষ। আর যত পুরনো পাখা ছিল আমাদের টেবিল ফ্যান, দেখো এইখানে জমায়। তো চলো বন্ধুরা দেখি প্রিয়াঙ্কা কি করছে, নিচে যাই, এগুলো সব গুটোতে হবে। আর এই যে জামা, এই যে গামছা, এগুলো সব আছে, সব নিয়ে যেতে হবে। তো চলো নিচে যাই। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন বাড়ির মধ্যে চলে এসেছি। আর প্রিয়াঙ্কা কি করছে দেখো, লুকিয়ে লুকিয়ে ছোলা ভেজানো ছিল, তো সেগুলো খাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখনও সব কিছু চেঞ্জ করছে শাড়ি টাড়ি, কারণ আমরা যাব মাঠে, তো ওর জন্য শাড়ি ফাড়িগুলো চেঞ্জ করে নিচ্ছে। দেখো বন্ধুরা ছোলা খাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন মুড়ি খেতে বসে পড়েছি, আর প্রিয়াঙ্কা আনছে আলু ভাজা। তো আলু ভাজা দিয়ে সকালে টিফিনটা করব, এখনও কিছু খাওয়া হয়নি, এই সবেমাত্র টিফিন করতে বসলাম। আর দেখতে পাচ্ছ আমার ভাগ্নি কী করছে দেখো, ওই যে একটা গামলি নিয়ে মাথার উপরে নিয়ে খেলা করছে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার ভাগনা চূড়ো কাজ করছে, যে ঠাকুরের যে চূড়ো থাকে না ওগুলো কাজ করছে। আর বোন তো আনাজ করছে রান্নার জন্য। আর আমরা যাব কাজে। আর মা ব্যালকনিতে বসে বসে চুল আঁচড়াচ্ছে। আর এই দেখো, এই সব দড়ি দিয়ে কাজ করতে হয়, বিভিন্ন কালারিং দড়ি, ওই ধারে দুরকম দড়ি ঝুলছে, তো এইসব দড়ি দিয়ে কালারিংয়ের কাজ করে। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি, ওই খালের ওপাশে যাব, মানে আমাদের খালের পাড়ের ওপাশে একটা বাড়ি আছে, তো ওই বাড়িতে আমরা জল দিতে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে সব কিছু দেখতে পাবে। আর এই দেখতে পাচ্ছ রাস্তার সাইড ধরে কিভাবে জেসিবি দিয়ে পুরো একটা করে ড্রেন করে দিচ্ছে, এর ভিতর দিয়ে ওয়াটার পাইপ যাবে, মানে এই যে পাইপ লাইনের কাজ হচ্ছে, জল আসবে টাইম কলের। তো দেখতে পাচ্ছ সব পাইপ এনে ফেলে রেখেছে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি, আমরা যেখানে জল দিতে যাব এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই পুকুরটা থেকে জল নেব, আর এখানেই দেখতে পাচ্ছ মোটর সেকশন ফিট করব সব কিছু। দেখো প্রিয়াঙ্কা আমার পিছনে পিছনে আসছে, ফেলে দিলাম পাইপটা। এগুলো রেডি করে নিতে হবে, এখনও কারেন্টের লাইন দেওয়া হয়নি। তো এগুলো সব রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমরা জল দিচ্ছি। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, লাস্টে বলবো আমরা কি খুশির খবর একটা তোমাদের শোনাবো, তো সেটা লাস্টে বলবো, তো বেশি সময় নয়। দেখতে পাচ্ছ পুরো বাবা আগে থেকে এই মোটরটা রেডি করে দিয়ে গেছে, আমরা তার সেকশন আর লল পাইপ এনেছিলাম। তো দেখতে পাচ্ছ লাইন দিয়ে দিয়েছি, এখন মোটর চালু হয়ে গেছে। এই দেখো জল উঠছে। এটা মোটর ডেলিভারি দেওয়া যেত, তো যেহেতু আমরা বেগুন বাগানে জল দেব, তো তার জন্য এই সরু লল দিয়েই জল দিয়ে দিচ্ছি। বেশি সময় লাগবে না, 20 মিনিট মতো লাগবে, 20 মিনিটের মধ্যে হয়ে যাবে, তার আগেও হয়ে যাবে, ছোট তো, ছোট ধানের তোলা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের বেগুন বাগান, দেখো ছোট ছোট বেগুন চারা, চারা বলা ভুল, এখন গাছ বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ফুল চলে এসছে, অনেক গাছে ফলও ধরে গেছে। আর বাবা দেখো সরু পাইপটা বিছিয়ে দিচ্ছে, দিয়ে সার দিয়ে দিবে, দিলেই বেগুন বাগানটা পুরো জল দেওয়া হবে। প্রিয়াঙ্কা আনছে সার, হাতে করে নিয়ে আসছে। এই গাছের গোড়াতে অনেক ঘাস হয়েছে, এগুলো তুলে দিতে হবে, দিয়ে তারপরে সার দেওয়া হবে। দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা ঘাস তোলার জন্য বসে পড়েছে, অলরেডি ঘাস তুলছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এক্ষুনি বাগানে জল দিতে হবে। আর এদিকে ধানতলাতে জল দেওয়া চলছে, একটা হয়ে গেছে আর একটা বাকি আছে। তো হয়ে গেলে বেগুনি বাগানে জল দেবো। দেখতে পাচ্ছ বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে, এর গোড়াতে ঘাস তুলে দিয়েছি। আর বাবা সার দিয়ে বাড়ি চলে গেছে, আমরা জল দিয়ে বাড়ি যাব, আবার বড় জল দিতে হবে। তো চলো বন্ধুরা তোমাদেরকে ভিডিও লাস্টে খুশির খবরটা শুনিয়ে দিই। তো বন্ধুরা খুশির খবরটা প্রিয়াঙ্কার মুখ দিয়ে শুনবে না আমার মুখ দিয়ে শুনবে বলো?
তো বন্ধুরা, প্রিয়াঙ্কা আবার মা হতে চলেছে। তো এই মুহূর্তে শর্ট ভিডিও বলো, লং ভিডিও বলো, প্রিয়াঙ্কাকে একটু কম দেখতে পাবে, কারণ এখন প্রথম 2 মাস চলছে, 2 মাসের বেশি, 2 মাস চলছে। তো এখন একটু সাবধানে থাকতে হবে, তার জন্য একটু ড্যান্স, মানে একটু ড্যান্স টাইপের ভিডিও বা বেশি নাচানাচি ভিডিও দেখতে পাবে না, আর একটু কম দেখতে পাবে মোটামুটি, আমাকে বেশি দেখতে পাবে। আর এই ছোট্ট ভাইটার পাশে থেকো, আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যেমন পাশে ছিলে তেমন থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর প্রিয়াঙ্কা মা হতে চলেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেহেতু রাখি আমাদের 6 বছর পড়ে গেছে, তো ওর জন্য। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।